রাজধানী আগরতলার সাথে রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমাগুলোতে যথাযোগ্য মর্যাদা সহকারে পালিত হয়েছে 72তম স্বাধীনতা দিবস। উত্তোলন করা হয়েছে জাতীয় পতাকা। প্রতিটি স্থানেই স্থানীয় শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরক্ষা দপ্তরের বিভিন্ন বীর সৈনিকদের হাতে তুলে দেওয়া হয়েছে পুরস্কার।
রাজ্যব্যাপী ৭২তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়েছে আনন্দ ও উৎসাহের মধ্য দিয়ে। রাজধানীর পাশাপাশি মহকুমা ও জেলা ভিত্তিক পালিত হয়েছে এই দিবস। কল্যাণপুর মহকুমার ব্লক অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন করে বিডিও গোবিন্দ দেববর্মা। অনুষ্ঠানে বিশদ বক্তব্য রাখেন বিধায়ক পিনাকি দাস। ভাষণে তিনি বীর শহীদদের আত্মবলিদানের কথা তুলে ধরেন।
15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আপনারা জানেন 200 বৎসর ইংরেজরা এই ভারতবর্ষ শাসন কার্য পরিচালনা করেছিলেন এবং এই ভারতবর্ষ থেকে ইংরেজদের তাড়ানোর জন্য, এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের জন্য, মানুষকে গণতন্ত্র দেওয়ার লক্ষ্যে আমাদের যারা বীর পুরুষ, সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, মাস্টারদা, বিনয় বাদল দীনেশ, ওই বীর পুরুষরা এই লড়াই সংগ্রাম করে তারা জীবনকে বলিদান দিয়ে এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করেছে। কাজেই এই দিনটা আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ।
অনুষ্ঠান শেষে হাসপাতালের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। কৈলাসহর কলেজ মাঠেও পালিত হয়েছে স্বাধীনতা দিবস। জাতীয় পতাকা উত্তোলন এবং কুচকাওয়াজ পরিদর্শন করেন জেলা শাসক। অন্যদিকে সিপাহীজলা জেলার উদ্যোগে বিশ্রামগঞ্জস্থিত মিনি স্টেডিয়ামে জেলাস্তরীয় কর্মসূচি পালিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করে জেলা অধিকর্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ আধিকারিক ডক্টর কুলবন্ত সিং সহ আরও অনেকে। তেলিয়ামুড়া মহকুমায় মহকুমা শাসকের উদ্যোগে ভগৎ সিং মিনি স্টেডিয়ামে স্বাধীনতা দিবস পালিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করে মহকুমা শাসক জয়ন্ত। অনুষ্ঠানে মহকুমা শাসক জাতীয় পতাকা বিষয়ে আলোচনা করেছেন।
আমাদের ত্রিবর্ণ জাতীয় পতাকার প্রাথমিক রূপ প্রকাশ পেয়েছিল 1923 সনে পিঙ্গালি ভেঙ্কাইয়ার তৈরি রূপরেখার মধ্য দিয়ে, যেখানে এই পতাকার উপরের অংশ গৈরিক বর্ণের, মধ্যখানে সাদা এবং নিচের অংশ সবুজ হলেও সাদা অংশে ছিল চরকার ছবি। এই রূপের ত্রিরঙ্গা পতাকাটি প্রথমে উত্তোলিত হয়েছিল নাগপুরে 1923 সনে জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকারের স্মরণসভায় এবং ওইরূপ ত্রিবর্ণরঞ্জিত পতাকাটি সে সময় স্বরাজ ফ্ল্যাগ হিসাবে অবহিত হয়েছিল। পরবর্তীতে 1931 সনে সিদ্ধান্ত গৃহীত হয় যে স্বাধীন ভারতের জাতীয় পতাকাও ত্রিবর্ণের হবে এবং 22 জুলাই 1947 সনে ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেই স্বরাজ ফ্ল্যাগটির মধ্যভাগের সাদা অংশে চরকার পরিবর্তে অশোক চক্র।
প্রতিচ্ছবি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী রায় সহ আরও অনেকে। তাছাড়া ধর্মনগর, খোয়াই, সোনামুড়া, কুমারঘাট সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বীর শহীদদের স্মরণার্থে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হয়েছে 72তম স্বাধীনতা দিবস। Bureau report, news Vanguard.